মিলিত বেগ সম্পর্কিত যে গাণিতিক সমস্যাগুলো আছে ফিজিক্সের, সেগুলো আজকে আমরা এই ক্লাসে পুরোপুরি সমাধান করে নেব। এখানে আমাদের এমন হয় যে আমরা প্রশ্ন সমাধান করলেও বা সঠিক উত্তর অথবা সঠিক সূত্র বসালেও স্যার কিন্তু কেটে দেয়। সো কোন অংশটা আমাদের হয় না বা কোন অংশটা আমরা বসাতে পারি না, ওটা আজকে আমরা এই ক্লাসে শিখবো। সো একটু মনোযোগের সাথে ক্লাসটা করতে হবে। দেখো তোমার স্ক্রিনে প্রশ্ন উঠছে, এখানে বলছে যে 700 কেজি ভরের একটি গতিশীল ট্রাক, কত কেজি ভরের? 700 কেজি ভরের, 20 মিটার পার সেকেন্ড বেগে 1300 কেজি ভরের একটি স্থির ট্রাককে ধাক্কা দেয় এবং ট্রাক দুইটি মিলিত হয়ে সামনের দিকে চলতে থাকে। বলছে ট্রাক দুইটির মিলিত বেগ কত, মিলিত বেগ বের করতে বলছে। সো এখানে যেই তথ্যগুলো দিছে ওগুলো আগে আমাদেরকে লিখে নিতে হবে। এখানে দেখো, এখানে খেয়াল করো, এখানে কিন্তু প্রথমে একটা গতিশীল ট্রাক একটা স্থির ট্রাককে কি করছে, ধাক্কা দিছে। সো দেখো এখানে আমাদেরকে M1 এর মান দিয়ে দিছে কত, 700 কেজি, তাই না? তার মানে M1 মানে কি, M1 হচ্ছে প্রথম ট্রাকের ভর। আদিবেগ কত দিয়ে দিছে, 20 মিটার পার সেকেন্ড দিয়ে দিছে আদিবেগ। M2 কত দিছে, যে গাড়িটা স্থির আছে, যে ট্রাকটা স্থির আছে সেটা কত কেজি ছিল, 1300 কেজি ছিল। দেখো 1300 কেজি কত, U2 কত, তার মানে দ্বিতীয় গাড়িটা কি ছিল, স্থির অবস্থায় ছিল। আমরা জানি যে স্থির উল্লেখ থাকে, যদি প্রশ্নে স্থির উল্লেখ থাকে তাহলে আমাদেরকে আদিবেগ কি ধরতে হয়, 0 ধরতে হয়। তার মানে দ্বিতীয় গাড়ির আদিবেগ কত, 0 মিটার পার সেকেন্ড। এখন আমাদেরকে কি বের করতে বলছে যে ট্রাক দুইটির মিলিত বেগ কত, তাই না? সো এখানে ঘটনা ঘটছে হচ্ছে যে একটা গতিশীল ট্রাক পাশে, রাস্তার পাশে একটা স্থির ট্রাক দাঁড়ায় ছিল, গতিশীল ট্রাকটা স্থির ট্রাককে কি করছে, ধাক্কা দিছে। দেখো এখানে কিন্তু যেই ঘটনা সেটা হচ্ছে যে দুটো গাড়ি কিন্তু কি সামনেই এগোচ্ছে, তাই না? মানে একটা হচ্ছে স্থির ছিল, এখানে একটা স্থির আছে আর একটা হচ্ছে চলন্ত অবস্থায় আছে। তাহলে এ যদি একে ধাক্কা দেয় তাহলে দুইজনে কি হবে, সামনে এগোতে থাকবে। সো এখানে মিলিত বেগ, আমরা যদি মিলিত বেগ ধরি, আমাদেরকে মিলিত বেগ বের করতে বলছে, তাহলে মিলিত বেগ ভি ইকুয়াল টু কত, হোয়াট, এটা, তাই না? তাহলে আমরা জানি সূত্র আমরা ডিরেক্ট বসাই দিব, যে আমরা জানি মিলিত বেগের সূত্র কি, m1 u1 plus m2 u2 equal v m1 plus m2। So এখানে এই যে v, এই v অংশটাই হচ্ছে কি মিলিত বেগ, তাই না? তাহলে আমরা যদি v বের করি তাহলে m1 u1 plus m2 u2 ভাগ হচ্ছে m1 plus m2, মানে এটা গুণ অবস্থায় আছে, এটাকে এই পাশে পার করে দিলাম। এখন দেখো m1 এর ভর হচ্ছে 700 ইন্টু u1 হচ্ছে কত, 20 প্লাস m2 হচ্ছে 1300 ইন্টু u2 কত, 0, আর m1 এর মান হচ্ছে 700 প্লাস 1300। সো আমরা এইখানে যে ভুলটা করি, দেখো 7 দুগুণে কত, 14, আর এখানে কয়টা হচ্ছে 3টা 0, তাই না? প্লাস ভালো করে খেয়াল করো, আমরা এখানে 1300 ইন্টু 0 এটাকে গুণ করি যখন আমরা মুখে মুখে গুণ করতে যাব তখন তো 1300ই বসাই অনেকে, কিন্তু আমরা জানি যে আসলে কোনো কিছুর সাথে 0 গুণ অবস্থায় থাকলে সেটা কি হয়ে যায়, 0 হয়ে যায়। আমরা এইটা অনেক বেশি ভুল করি। 0, 700 প্লাস 1300 কত হয়ে যায়, 2000, তাই না? এই দেখো 0 3টা 0 কাটা, 7 দুগুণে 14, তার মানে 7 মিটার পার সেকেন্ড। তাহলে আমাদের মিলিত বেগ কত পেয়ে যাচ্ছি আমরা, 7 মিটার পার সেকেন্ড। সো এইখানে এই ক্যাটাগরির অঙ্কতে আমরা একটা ভুল করি, সেটা হচ্ছে যে 1300 ইন্টু 0, এখানে আমরা কি দিয়ে দিই, এখানে আমরা 0 না দিয়ে আমরা এখানে 1300 বসাই। সো এখানে একটা ভুল হয়, তোমরা যারা এই অঙ্কটা করছো দেখবে যে তোমাদের সাথে এমন ভুলটা হয়েছে। সো মিলিত বেগ বের করার এইটা একটা নিয়ম, অর্থাৎ এটা একটা প্রশ্ন ছিল। আরেকটা প্রশ্ন এইভাবে বলবে যে দেখো, আরেকটা প্রশ্ন এইভাবে বলবে যে ওখানে হচ্ছে মনে করো এই প্রশ্নটাই যে 700 কেজি ভরের একটা ট্রাক 20 মিটার পার সেকেন্ড বেগে অপর দিক থেকে 1300 কেজি ভরের একটি ট্রাক আসছিল যার কত 7 মিটার পার সেকেন্ড বেগে, ধরি আমরা যে 7 মিটার পার সেকেন্ড বেগে অপর দিক থেকে আরেকটা ট্রাক আসছিল। হ্যাঁ, এই অঙ্কের ক্ষেত্রে অর্থাৎ মিলিত বেগ এখানে যদি আমাদেরকে বলে যে যে কোনো একটা, যেমন মনে করো এখানে দেখা যাবে যে দুইটা গাড়ি মূলত বিপরীত দিক থেকে আসছে। তো এখানে বলবে যে এই দুইটা গাড়ি কত বেগ প্রাপ্ত হবে, বা ধাক্কা দুইটা যখন একসাথে মিলিত হবে তখন কত বেগ প্রাপ্ত হবে, এটাও কিন্তু আমাদেরকে মিলিত বেগ বের করতে বলে। তো এখানেও আমাদের কিন্তু আসলে মিলিত বেগ বলবে, মিলিত বেগ, তাই না, মিলিত বেগ অর্থাৎ ভি ইকুয়াল টু কত, হোয়াট. কিন্তু এখানে খেয়াল করতে হবে যে এইখানে কি ঘটনা ঘটছিল। এখানে আসলে দুইটা গাড়ি কিন্তু বিপরীত দিক থেকে আসছে। মনে করো এটা একটা গাড়ি, হ্যাঁ, আর দেন হচ্ছে এটা একটা গাড়ি, এই যে মনে করো এটা একটা গাড়ি এবং এটা একটা গাড়ি। এটা দেখো, এটা হচ্ছে এই পাশে, এই গাড়িটা এই পাশে যাচ্ছে আর এই গাড়িটা তার বিপরীত দিক থেকে আসছে। সো এইখানে এই যখন আমাদের বিপরীত দিক থেকে আসে, শুধুমাত্র এটা বলতে পারে, অথবা প্রশ্নে এমন উল্লেখ থাকে যে একটা গাড়ি উত্তর দিক থেকে আসছে এবং একটা গাড়ি দক্ষিণ দিক থেকে আসছে, অথবা একটা গাড়ি পূর্ব দিক থেকে আসছে, একটা গাড়ি পশ্চিম দিক থেকে আসছে, অর্থাৎ এক কথায় বিপরীত দিক বুঝাবে। ওকে, সো এমন থাকতে পারে, অথবা বলে দিতে পারে উত্তর দক্ষিণ অথবা পূর্ব পশ্চিম, অথবা এমন চিহ্ন দেওয়া থাকতে পারে। এই যে এই চিহ্নগুলো যদি দেওয়া থাকে তাহলে আমরা কি বুঝবো যে গাড়ি দুটা কি অবশ্যই বিপরীত দিক থেকে আসছে। সো বিপরীত দিক থেকে যখন কথা বলবে বা যখন প্রশ্ন করবে যে গাড়ি দুইটা বিপরীত দিক থেকে আসছে, তখন কিন্তু আমাদের এই অঙ্কগুলো ধরনটা একটু চেঞ্জ হয়ে যাবে। কি হবে দেখো, এখানেও মিলিত বেগের সূত্র কিন্তু ওটাই বসবে যে V equal to M1 U1 plus M2 U2 ভাগ হচ্ছে M1 plus M2। দেখো এখানেও সেম সূত্র বসবে মিলিত বেগে, শুধুমাত্র পরিবর্তন কোথায় হবে, আমরা দেখো মান বসাও 700 ইন্টু 20 প্লাস দেখো M2 এর মান কত 1300, 1300 ইন্টু এইখানে আমাদের পরিবর্তন হবে। দেখো U2 এর মান কত, দ্বিতীয় গাড়ির আদি বেগ কত 7, তাই না? কিন্তু এখানে আমাদেরকে যখন আমরা অঙ্কে যখন মান বসাবো সূত্র মতো, তখন এখানে আমাদেরকে -7 নিতে হবে। কেন -7 নিব? কারণ দুইটা গাড়ি কি আসতেছে, পরস্পর বিপরীত দিক থেকে আসছে। তাহলে আমরা যদি এই গাড়িটাকে ধনাত্মক ধরি তাহলে এই গাড়িটার বিপরীত দিকে আসছে, তার মানে এটা ঋণাত্মক হবে। তার মানে এই ব্যাগটাকে আমরা কি ধরবো, মাইনাস ধরবো। আর এই ব্যাগটাকে যখন আমরা মাইনাস ধরতে যাব তখন কিন্তু, আচ্ছা এখানে আগে মানটা বসাই দিই 1300, তখন আমাদের এই অংশটা পরিবর্তন হয়ে যাবে, তাই না? দেখো প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। এই যে এখন এটার সাথে আমরা গুণ দিব, 1300-র সাথে আমরা যদি 700কে গুণ দিই তাহলে কত হয়, 1300 গুণন হচ্ছে 7, 9100, এই যে 9100, এই যে এই অংশটুকু, আর এটা হচ্ছে 2000। তো আমাদের পরিবর্তনটা কোথায় হচ্ছে, এইখানে হচ্ছে। যখন বিপরীত দিকের কথা বলবে তখন কি নেব, শুধুমাত্র মাইনাস নেব এবং ওই মাইনাসটাই আমাদের এখানে বসে যাবে। এখন দেখো 1400 থেকে যদি আমরা এটাকে মাইনাস দিই কত হয়, 14,000, তাহলে হচ্ছে 4900 ভাগ হচ্ছে 2000, তাই না? এত 4900 ভাগ হচ্ছে 2000, কত পাচ্ছি আমরা 2.45 এত মিটার পার সেকেন্ড। এটাই হচ্ছে আমাদের উত্তর। সো এইখানে আমি আরেকবার বলছি, এই অঙ্ক মিলিত বেগের এই দুইটা টাইপ ছাড়া আর কোনো অঙ্কই আসে না। তুমি তোমার টেস্ট পেপার খুলে দেখো তবেই বুঝবা। যদি গাড়ি দুইটা একই পাশে যায় তাহলে আমাদেরকে এখানে মাইনাস নেওয়ার কোনো দরকার নেই। যদি গাড়ি দুইটা পরস্পর বিপরীত দিক থেকে এসে থাকে বা ধাক্কা লাগে তখন আমাদেরকে একটা অর্থাৎ U2 এর মান আমরা কি নেব, মাইনাস নেব, এবং এখানে যখন আমরা মাইনাস বসাবো তখন এই প্লাসে মাইনাসে এই অংশটুকু কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। সো আমাদের প্রথম অঙ্কে যে ভুলটা করি যে এখানে 0 বসাই কিন্তু জিরোর সাথে এটা গুণ দিলে আবার ওইটাই লিখি না, জিরোর সাথে যদি অংশটাকে গুণ দিই তাহলে এটা 0 হয়ে যায়। আর দ্বিতীয় অঙ্কের ক্ষেত্রে এই অঙ্কে আমরা অনেকে ভুল করি, সেটা হচ্ছে আমরা মাইনাস দিই না, আর এই অংশটাকে যখন আমরা মাইনাস দিব না তখন কিন্তু এই মানটুকু পরিবর্তন হয়ে যাবে, এটা তখন মানটা আরো বেশি আসবে। সো এই জিনিসটা খেয়াল রাখতে লাগবে। ফিজিক্সের গাণিতিকের ক্ষেত্রে আমরা অনেকে দেখছি যে শুধুমাত্র অ্যান্সার মিলাও, অ্যান্সার মিলালে কোনো কিছু হবে না। স্যাররা হচ্ছে তোমার ক্যালকুলেশন দেখে, যখন তুমি পরীক্ষায় যখন লিখবা স্যাররা তোমার অ্যান্সার দেখবে না, তোমাকে যদি বিপরীত দিক থেকে বলে স্যার আগে প্রথমে এইটা দেখবে তো তুমি এই অংশটা মাইনাস দিছো কিনা, যদি মাইনাস না দাও ডিরেক্ট কেটে দেবে। তোমার যদি অ্যান্সারটা হয়েও থাকে তাও হচ্ছে কি কেটে দেবে, যদিও বা অ্যান্সার হবে না এখানে মাইনাস দিলে। সো এই অংশগুলো আমাদেরকে একটু জানতে লাগবে। ওকে, সো মিলিত বেগের আমার মনে হয় যে আর কোনো রকম সমস্যা নাই। আর এর পরবর্তী যে ক্লাসটা আছে সেটা হচ্ছে আমরা ভরবেগের সংরক্ষণ সূত্রকে সমর্থন করছে কিনা এটা ক্লাস করব। এবং তোমরা যারা মিলিত বেগের এই ক্লাসটা করছো, পরবর্তী ক্লাসের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পেজটিকে ফলো দিয়ে নাও।